আমরা কিন্তু এই ট্রাউজার প্যান্টের ন্যারো ফিটিংস এবং নিচের লম্বা কিন্তু কমিয়ে দিলাম। দেখেন সেমভাবে আবার চাপ সেলাই কিন্তু আমরা সাইডে তৈরি করে দিয়েছি, হাঁটুর নিচ থেকে ন্যারো ফিটিং করছি। হাই এভরিওয়ান, ট্রাউজার প্যান্ট লম্বা হলে বা ন্যারো ফিটিং যদি ঢোলা হয় সেক্ষেত্রে কিভাবে ফিটিং করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। সো পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে এই ট্রাউজার প্যান্ট কিভাবে লম্বা কমানো হয় এবং ন্যারো ফিটিংস কিভাবে করা হয়। সো এই ট্রাউজারের লম্বার মাপ 35 ইঞ্চি। এই 35 ইঞ্চিতে আগে স্কেল দিয়ে একটি মার্ক তৈরি করে নেবেন, তারপরে আপনি সেলাই মার্জিন 1.5 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ আপনি সেলাই মার্জিন নিয়ে তারপরেই কিন্তু এখানে কাটিং করে নেবেন। বাস, লম্বার মাপ আমাদের টিকবে 35 ইঞ্চিতে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ন্যারো ফিটিংসের ক্ষেত্রে এই ট্রাউজারগুলোর দেখেন আপনি দুই সাইডে কিন্তু চাপ সেলাই থাকে। এখন এই সাইডেও চাপ সেলাই আছে, এই সাইডেও আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিতর সাইডেই কাজ করে দিতে হবে। আমরা ভিতর সাইডেই কাজ করে দিব চাপ সেলাইয়ের। ন্যারো ফিটিংসের ক্ষেত্রে আমরা এই ভিতর সাইডটা কাটিং করে নেব, যেহেতু এটা হাঁটুর নিচ থেকে ন্যারো ফিটিংস হবে, আমরা এই ভিতর সাইডে কাটিং করে নিলাম। আমরা এই সোজা ন্যারো ফিটিংস আগে করে নেব। এখানে ন্যারো ফিটিংসের একটা মেজারমেন্ট করে নেবেন। আমাদের এটা 12 ন্যারো ফিটিংস টিকাতে হবে, 6 দুগুণ 12। এখান থেকে আমরা আস্তে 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 কিন্তু এখানে মিল করে দিব। এই পাশেও একইভাবেই কিন্তু আপনি এইভাবে আপনি এই চাপ সেলাইটা ফেলে নেবেন, নেওয়ার পরে এই পাশেও আপনি এই ন্যারো ফিটিংসের যে মাপ সেটা করে নেবেন চক দিয়ে। বাস, এখন আমরা মেশিনের কাজ দেখাবো। এখন মেশিনের যে কাজটি আপনি করতে হবে, দেখেন আমরা এই মেশিনে আগে কিন্তু ন্যারো ফিটিংসের কাজ করে নেব। এই দুই মাথা সমান করে ধরে আমরা যে মার্ক করে নিয়েছিলাম ন্যারো ফিটিংসের, এই মার্ক বরাবর আগে কাজ করে নেব। আপনার এই চাপ সেলাইয়ের যে মাথা আছে এখানে আস্তে আস্তে কিন্তু বের করে দিতে হবে। আস্তে আস্তে মিলিয়ে দিয়ে আমরা এখান থেকে বের করে দিলাম। ব্যাস, এইভাবে আস্তে আস্তে বের করে দিবেন। ব্যাস, এই সাইডটাও একইভাবে ন্যারো ফিটিংস করে নিলাম। তারপরে আপনি এই দুই মাথা একটু মাপ দিয়ে দেখবেন অ্যাকুরেট হয়েছে কিনা, না হলে কম বেশি হলে আবার আপনি ফিটিং করে নেবেন। হ্যাঁ, মোটামুটি অ্যাকুরেট আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই সাইডটা ওভারলক করে নিতে হবে। এখন আমরা এই সাইডটা কিন্তু ওভারলক করে নেব।
এই চাপ সেলাই আমরা কিন্তু কেটে নিলাম না, এই চাপ সেলাই কিন্তু আবার আমরা দিয়ে দিব। এই চাপ সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু এভাবে ভিতরে ঢুকে কাজ করে দিতে হবে। এই প্লেন মেশিন দিয়েই কিন্তু আপনি চাপ সেলাই তৈরি করে দিতে পারবেন। ব্যাস, চাপ সেলাই কিন্তু আমরা করে নিলাম। এখন আমাদের নিচে হ্যাম করে দিতে হবে। এই যে আমরা চাপ সেলাই কিন্তু এভাবে আবার করে দিলাম। আপনিও চাইলে এভাবে করতে পারেন, কারণ এটা আমরা উপর পর্যন্ত চাপ সেলাই কাটিনি, কারণ উপরে থাই এবং পুট ঠিক ছিল, খালি শুধু হাঁটুর নিচ থেকেই ঢোলা ছিল, যার জন্য আমরা এই পদ্ধতিতে কাজ করলাম। এখন আমরা এই নিচে হ্যাম করে দিব। সেলাই মার্জিন তো আমরা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি নিয়েছিলাম হ্যাম করার জন্য, এই মাপে হ্যাম করে নিব। বাস, আমাদের হ্যাম করার কাজ কমপ্লিট। এখন আমরা এটা আয়রন দিয়ে ফিনিশিং করে নেব।
ব্যাস, আয়রন দিয়ে কিন্তু অবশ্যই ফিনিশিং করে দিবেন নিচের হ্যাম এবং সাইডে। দেখেন আমরা কিন্তু এই ট্রাউজার প্যান্টের ন্যারো ফিটিংস এবং নিচের লম্বা কিন্তু কমিয়ে দিলাম। দেখেন সেমভাবে আবার চাপ সেলাই কিন্তু আমরা সাইডে তৈরি করে দিয়েছি, হাঁটুর নিচ থেকে ন্যারো ফিটিং করছি। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি কাজ করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।